প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, এক যুগেরও বেশি সময় ধরে রাজশাহী মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, পবা মোহনপুরের 14টা ইউনিয়ন, 3টা পৌরসভার আনাচে কানাচে পরতে পরতে যার বিচরণ, উত্তরাঞ্চলের কৃতি সন্তান, পবা মোহনপুরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, গত 2018 সালে বিএনপি মনোনীত ধানের শীষের কাণ্ডারি জননন্দিত জননেতা শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট শফিকুল হক মিলন সহ আমার সামনে উপস্থিত বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, একটি দল নির্বাচনকে বানচাল করার জন্য কিছুদিন আগে বলছিলেন তারা পিআর ছাড়া নির্বাচনে যাবেন না, আর এখন ওনারা বলছেন গণভোট ছাড়া নির্বাচনে যাবেন না। ওই দলের আমির সাহেব বাংলাদেশের দ্বিতীয় এরশাদ, সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। সেই দলকে বলতে চাই, আপনারা যতই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে, হবে এবং হবে। পৃথিবীর কোন শক্তি এই নির্বাচনকে বানচাল করতে পারবে না। আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, 24-এ যদি দেশ বিরোধী কার্যক্রম করার জন্য আওয়ামী লীগের বিচার হয়, তাহলে 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করার জন্য এই জামাত ইসলামের বিচার হতে হবে, হতে হবে, হতে হবে। আমাদের নেতাকে বলতে চাই, সারা বাংলাদেশের মতো আমাদের পবা মোহনপুরের এই বড়গাছী ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোটে তাকে আমরা বিজয়ী করব, করব এবং করবই। এই বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যুগ যুগ জিও, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট শফিকুল হক মিলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।